হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজ একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসছি। এই যে দেখো, আমি আছি এখন এই হেমন্ত দাদাদের বাড়িতে। এই যে মামি, এই যে দেখো ওই পাশে বৌদি বসে আছে এখানে। এই যে মা, আমরা এখন যাচ্ছি একজন বৌদিদের বাড়িতে যাচ্ছি, গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। ভালো লাগলে like, comment, share এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে দেখো, বৌদিদের বাড়িতে চলে এসেছি আমরা। এই যে দেখো, এই যে মামি, এই যে শিবম্মা, এই যে করুণ দাদা, আর এই যে বৌদি মাংস কাটছে এখানে বসে বসে। অন্ধকার লাগে।
আমরা তো না না না।
কে কে খাবি দেখো, টুস শিবম খাবার। দেখো, শিবম খাচ্ছে না, লাড্ডু খাচ্ছে শিবম।
মানুষ যা বাসা করতে আমরা যদি তো করি।
কুলে নেই, কুলে নেই। সবাই দেখো তো। কুলে নাও, খালি কুলে নাও, শিবম না।
আমার তো যখন বাড়ি ফেলে চলেছে না।
এটা আমি কিচ্ছু বুঝি না। মাংস।
মাংসটা কি দিছে? আনারসটা মনে হয়।
কিচ্ছু না।
বলে তোমরা মাছের তরকারি লো। মাংস অত টানছি না, এখন খাইতো না মাংস।
অন করে রাখিয়ে দিছি।
বাংলাদেশ কয় কাঁঠাল খায় না বলে, কাঁচা কাঁঠাল খায় না বাংলাদেশ।
আল্লাহ একটু আনছিলাম, ওই ইয়া খাইছিল দেন।
দাও, কাঁঠালের তরকারি দাও।
ভালো করে বস এখানে, ভালো করে বসো। বস এখানে, বস। এই যে দেখো, শিবম ভাত খেতে খেতে দুষ্টুমি করছে আমার সঙ্গে। দেখো, আমরা এই খাওয়া দাওয়া করে একটু পরে চলে যাবো না বাড়িতে, মামার বাড়ি চলে যাবো।
পাইছি না, এটা ছাড়া চলবো।
নয়নদের বাড়িতে চলে যাচ্ছি, লজ্জা পাচ্ছে দেখো নয়নে। টাটা, বাই বাই। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।